চার তারিখে নাহিদ ইসলাম কি করে জানতেন যে পাঁচ তারিখে সরকার পতন হবে, অথবা পনেরো তারিখে হবে, অথবা পঁচিশ তারিখে হবে? সরকার পতনের আগেই তারা পরবর্তী সরকারের প্রধান ঠিক করে ফেলেছে।
এখানে রাজ্জাকি সাহেব বলেছেন যে তিন তারিখে তো সরকারের অনেকে চলে গেছেন, কাজে ওইটা সেটেল।
না, সরকার অনেকে ধরেন আমার বাড়ি থেকে সবাই পালিয়ে গেছে, শুধু দারোয়ান আছে, কিন্তু পাশের বাড়ির লোকটাকে পনেরো দিন আগে বলা হয়েছে যে আপনি এই বাড়িটা নিবেন। তো আমার লোক পালিয়ে গেছে, পালিয়ে গেছে, কে এর পরে আসবে এটা ওনারা সিদ্ধান্ত নিল কিসের ভিত্তিতে? তখনও তো ওনারা আন্দোলনে জিতে নাই, তখনও তো ওনারা জানে না যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে, তাই না? এটা তো বলা হচ্ছে এটা অভিপ্রায়ের সরকার, জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হয়েছে, কিন্তু চার তারিখ উনি জানেন কেমনে যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে? এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত, ওনারাই বলেছেন যে আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত তাহলে ওনাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হইতো, শেখ হাসিনা মানে প্রবল নির্যাতন করে তাদের বংশসহ নির্বংশ করে দিত, বলে নাই? তাহলে ওনারা জানতেন কিভাবে যে আসলে পাশের বাড়ি সব পালিয়ে যাবে, দারোয়ান থাকবে, আর আহ ওই পাড়ার আরেকজনকে আগে থেকে বলে রাখা হবে যে বাড়ি খালি হইলে আপনি এসে বসবেন এই বাড়ির মধ্যে। এইটা আমার কাছে মনে হয়েছে এটা এটা ঠিক যৌক্তিক না কি, এটা অযৌক্তিক।
তারা বলছে যে এটা আসলে কোনো পরিকল্পনার, সুদূর পরিকল্পনার অংশ একেবারে।
না, পরিকল্পনার অংশ নাও হতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, অনেক পরিকল্পনা আছে, এটা নাও হইতে পারে, কিন্তু ওনারা জানতেন কি করে যে রেজাল্ট হয়ে যাবে এবং রেজাল্ট হইলে কাকে ওখানে বসাইতে হবে? উনি চার তারিখে শিওর হলেন কিভাবে যে পাঁচ তারিখে আর মানে এটা ঘটবে বা পনেরো বিশ, আমি যেটা বললাম। আরেকটা হচ্ছে যে বহু লোক পালিয়ে গেছে মানেই তো কেউ নিশ্চিত ছিল না যে বাকিরাও পালিয়ে যাবে, বিশেষ করে যিনি সরকার প্রধানের ক্ষমতায় বসে আছেন তিনিও যে চলে যাবেন এটা তো কেউ জানতো না, তাই না?
কিন্তু
উনি তো ধৃত হইতে পারতেন বা অন্য একটা ঘটনাও ঘটতে পারতো, সামরিক বাহিনী যে রোল প্লে করেছে সেটা তারা নাও প্লে করতে পারতো। তো ওনারা কি করে জানতেন যে আহ পরবর্তী শাসক কে হবেন, এটা তারা কি করে ঠিক করলেন, কিসের ভিত্তিতে?
এবং আগের দিনই তাকে প্রস্তাব দিয়ে রাখা। এইখানে হ্যাঁ, এইখানে একটা ইয়ের জায়গা আছে, সেই জায়গাটা আসলে পরিপূর্ণভাবে আমাদের কাছেও সেই উত্তরটা আমরা পাইনি।
মানে কিসের ভিত্তিতে?
আবু হেনা রাজ্জাকি এখানে আছেন, তিনি যে কথাটা আসলে বলছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র যদি থেকেই থাকে নানা কারণে, তাহলে ওই সময় যারা গোয়েন্দা সংস্থায় কাজ করতেন তারা তো জানতেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র এখানে চলছে কিনা। কাজেই এই ট্রায়ালের সময় এসে তারা চাইলে সেখানে সাক্ষী দিতে পারেন যে এটা দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, তাহলেই তো অনেক কিছু সেখানে পরিষ্কার হয়ে যায়। এখন যে ট্রায়ালটা চলছে সেখানে আসলে ওই সময়কার গোয়েন্দা সংস্থার এসে কারোর পক্ষে সেখানে
স্বতঃপ্রণোদিত হয়ে সাক্ষী দেওয়ার নিয়ম আছে কিনা আমি জানি না, কিন্তু তাদেরকে সাক্ষী হিসেবে ডাকুক, ডেকে তাদেরকে জিজ্ঞাসা করুক, সেটা তো করতেই পারে। যে কোনো পক্ষই সাক্ষী হাজির করতে পারে, আদালতের সম্মতি নিয়ে, আদালতের অনুমতি নিয়ে সাক্ষী হাজির করতে পারে, তো তারা সাক্ষী হাজির করুক।
কিন্তু সেটা কি সরকার মানে শেখ হাসিনা এবং কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের যিনি আইনজীবী আছেন, তিনি চাইলেই তাদেরকে হাজির করতে পারবেন এখন?
তিনি হাজির করবেন না তো, বা এই পক্ষ হাজির করতে চাইতে পারে, দুই পক্ষের যে কোনো এক পক্ষ চাইতে পারে যে তারা আসুক, তারা এসে কথা বলুক।
চাইতে তারা এসে এখানে কথা,
হ্যাঁ, কিন্তু তারা তাদেরকে হাজির করবেন যদি চিন্তা করেন, একাধিক ব্যক্তি তো বন্দী, বাকিরা পলাতক, তো সেই গোয়েন্দাদের পাবে কোথায় খুঁজে?
হ্যাঁ, যদি বন্দিরা এসে সাক্ষী দেয়?
বন্দীদেরকে সাক্ষী তলব করতে গেলে আলাদা নিয়ম রয়েছে, তো এটা আমাদের এখানে উকিল সাহেব আছেন, উকিল সাহেব আছেন, সেটা বলতে পারবেন।
বন্দীদের সাক্ষীরা একজন রাজসাক্ষী হয়েছেন, হ্যাঁ হ্যাঁ রাজসাক্ষী হয়েছেন একজন।